তিনি কালীগঞ্জের মানুষের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবেন। আমি বিশ্বাস করি কালীগঞ্জের মানুষ, সাধারণ মানুষ, ব্যবসায়ী, সুধী সমাজ, এদেশের খেটে খাওয়া মানুষ, কালীগঞ্জের খেটে খাওয়া মানুষ যা চায় তারেক রহমান ইনশাল্লাহ সেইটাই ঘোষণা করবে। প্রত্যাশা রেখে আপনাদের শুধু আমি এইটুকুই বলতে চাই, তারেক রহমান যেটা করবে আপনাদের জন্য ভালো কিছু হবে, এই প্রত্যাশা রেখে আপনাদের সকলের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা সংগঠিত থাকবেন, ধানের শীষের পক্ষে থাকবেন। এই প্রত্যাশা রেখে শেষ দিন পর্যন্ত আপনারা আপনাদের যে দলীয় সংগঠন আমাদের, এই সংগঠনের ঐক্য বজায় রাখবেন। কোন অবস্থায় কারোর কথায় বিভ্রান্ত হবেন না। আপনাদের ছেড়ে আমি যাব না, আপনারাও আমাকে ছেড়ে যাবেন না। বিপদে আপদে আমি আপনাদের পাশে ছিলাম, পাশে থাকবো, এই প্রত্যাশা রেখে এখন আমরা মিছিল বের করব। এই আহ্বান জানিয়ে সর্বশেষ নেত্রীর নামে একটা স্লোগান দিয়ে আমার বক্তব্য শেষ করবো। এই নেত্রী কি আছে? সবাই হাত উঁচু করেন। এই নেত্রী কি আছে? আপোষ করে না এমন কোন নেত্রী আছে? আরে ভাই, কোন সেই নেত্রী? খালেদা জিয়া, খালেদা, তারেক রহমান, তারেক, খালেদা জিয়া। এই মার্কা আছে, মার্কা। কোন সেই মার্কা? ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। কালীগঞ্জের bnp নেতা কর্মী সুধী সমাজ সকলের সাথে আমার নাড়ির সম্পর্ক। আমি বিশ্বাস করি দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমার বেড়ে ওঠা, আমি আপনাদের মাঝে বেঁচে থাকতে চাই। আমি আশা করি আপনারা আমাকে ছেড়ে যাবেন না, আমিও আপনাদের ছেড়ে যাব না। আমি মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের সাথে থাকবো, পাশে থাকবো, এই প্রত্যাশা আমি করি। আমি মহান আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ, আমি কালীগঞ্জের সন্তান, কালীগঞ্জে আমার জন্ম দিয়েছ তুমি, আমার মৃত্যু যেন এই কালীগঞ্জের মাটিতে হয়, কালীগঞ্জে হয়। অতএব আমি আপনাদের ছেড়ে যাব না। আমি শুধু আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই।